चांद तारों से कहो अभी ठहरे जरा, चांद तारों से कहो कि अभी ठहरे।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও। নতুন ভিডিও বলবো না, তোমরা বার্থডের প্রথম পার্ট যারা দেখো না তারা অবশ্যই দেখবে। এটা হলো পার্ট টু। তো আমাদের ওই পার্টে আমি বার্থডের কেক কাটানোটা তোমাদের সাথে শেয়ার করিনি, এটা আমি ভেবেছিলাম সেকেন্ড পার্টে শেয়ার করব। তো তোমরা প্রথম পার্টে দেখে নিয়েছো আমি বরের জন্য সারপ্রাইজ প্ল্যানিং করছিলাম, কিন্তু সারপ্রাইজটা আমার সারপ্রাইজ আর থাকেনি। তো তারা যেই মানে যারা ওই প্রথম ভিডিওটা দেখেনি তারা অবশ্যই প্রথম ভিডিওটাকে দেখে নিও। তো এখানে দেখো ডেকোরেশনের কাজ কিন্তু আমরা শুরু করে দিয়েছি, কারণ অনেকটা সময় লেট হয়ে গেছে, আমার বড় কিন্তু চলে এসেছে। তো এখানে আমি ভাবছিলাম যে আমি ডেকোরেশনটা কমপ্লিট করব, কিন্তু আমার হাতে যেহেতু সময় ছিল না, সেই কারণে দিদি আসছে, চলে আসছে বাড়ি থেকে, দিদি বোন ওরা সবাই চলে এসেছে, কারণ সবাইকে আমি ইনভাইট করেছিলাম, যেহেতু জন্মদিনটা একটু একটু না মোটামুটি সবাই মিলে একটু সেলিব্রেশন করার ইচ্ছে ছিল। তো এখানে ওরা দুজনে মিলে, বোন আর দিদি মিলে ডেকোরেশনটা কমপ্লিট করলো। তো আমি এদিকে চলে গেলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে এখন আমার ফ্রায়েড রাইস কিন্তু রেডি হয়নি, বাকি সবজিগুলো সব হয়ে গেছে। তো এই ফ্রায়েড রাইসটা এখন রেডি হয়নি, তো আমি এটা বসিয়ে দিয়েছি এটা গামলার মধ্যে, কারণ সত্যি কথা বলতে কড়াই হাঁড়ি সব বন্ধ, তো কিসের মধ্যে করবো, তারপরে ভাবলাম যে গামলার মধ্যে করে নেওয়া যাক। আর ফ্রায়েড রাইসটা না আমি আমার হাতে ভালো হয়, পার্সোনালি আমি খুব ভালোবাসি, তো ভাবলাম যে আমি তাহলে করে নিই। এদিকে আমার বাড়ির কিন্তু সবাই চলে এসেছে, আমি যাদের যাদের ইনভাইট করেছিলাম বাড়ি থেকে, দিদি বৌদিরা মানে ভাস্তা ভাস্তি যারা আছে সব, মানে যাদের যাদের বলেছিলাম সবাই বাড়িতে চলে এসেছে। তো এইদিকে আমার ডেকোরেশন রেডি হয়ে গেছে, আর হাজব্যান্ডও বাড়িতে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে বলে ওকে আমি চোখ ধরে নিয়ে এসেছি। দেখো মানে বাঁধার কিছু ছিল না, আর ও আমার থেকে একটু লম্বা না, খুব অসুবিধা হচ্ছিলো আমার। আর তার মধ্যে পরেছিলাম শাড়ি, খুবই মানে ইরিটেট ফিল হচ্ছিলো। তারপর তো ওকে ডেকোরেশন যাতে না দেখে সে কারণে চোখটা আমি ধরে রেখেছিলাম, যাতে একবারে দেখে যাতে ও আচমকায় একটা আনন্দ পায়। তো সেইটুকু আনন্দ দেওয়ার চেষ্টাই আমি ওর ওর জন্য করেছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Satyajit.
এটা করতে যাবো।
Happy birthday.
আরে সাবাস। হ্যাঁ ভগবান, এটা কি?
Happy birthday to you. ও বা সেই মজা তো।
হ্যাঁ, এইটা অফ করলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি বার্থডে।
আমি তো বাচ্চা, এইভাবে সবকিছু করতেছো।
ওই দেখ কত চকলেট।
তুই খুশি হও নাই?
হ্যাঁ, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
না দে ধর। ও ডেকোরেশন দেখে সত্যি কথা খুব খুশি হয়েছে, আর ওর খুশি দেখে আমিও প্রচণ্ড খুশি হয়েছি, কারণ সারাদিনের কষ্ট আর কষ্ট মনে হচ্ছিল না যে ওর মুখে একটু হাসি দেখে। তো অনেকটা সময় হয়ে গেছে, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা এসেছে, খাওয়া দাওয়ার টাইমও পার হয়ে যাচ্ছে। তো ভাবলাম এবার কেকটা কেটে নেওয়া যাক। এইদিকে আমার দিদির ছেলে যেহেতু ও ফু দিয়ে ফেলেছে, ওরও জেদ উঠে গেছে, কিন্তু কি করবো এখন, মানে চারিদিক সামলানো যায় না একভাবে। তো এখানে দুজনে মিলেই কেক কাটলাম। আমার হাজব্যান্ড আবার আমাকে ছাড়া কোনো কিছু করতে চায় না, তো দুজনে মিলে এখানে কেকটা কেটে নিলাম।
কোথায় যাবে? এটা নিভাও না, কোনটা নিভাবে?
হ্যাঁ।
হবে না, হবে তো, এটা হবে তো।
এরপর কেক কাটা হয়ে গেছে। এখানে সবাই সব বাচ্চাগুলোকে আমি একটু করে কেক খাইয়ে মানে খাইয়ে দিচ্ছি, আর সবার নজর কিন্তু এই কেকটার উপরে যে কখন চকলেটসগুলো ওদের দিব।
আমি ঢুকি নাই রান্নাঘরে। হ্যাঁ, তাহলে আমাকে বলতেছে।
কাজ তো হয়ে গেছে, এখানে এবার মার কাছে মারা এবার আশীর্বাদ করছে, তারপর বাবা এখানে আশীর্বাদ করছে। আর নেক্সট হলো সবাই এখানে আশীর্বাদ হচ্ছে, কেক কাটা হচ্ছে। আর এদিকে দেখো আমাদের এখানে এখানে ফটোশুটও হচ্ছে। তো যাই হোক, একে একে দিদিরা সবাই মিলে কি ওকে গিফট দিলো, যারা যারা গিফট এনেছিলো। আর যারা ও প্রচণ্ড রাগ করেছে সবাই গিফট এনেছে বলে, কারণ ও না ওইসব পছন্দ করে না যে বাচ্চা মানুষের মতন দিবে বলে কি জন্মদিনে এসেছি বলে কি কিছু দিতে হবে, এটা নিয়ে প্রচণ্ড রাগারাগি করছে। আমি বললাম যে আমি তো বলিনি কাউকে আনতে, এখন যে তারা আনে ও সেই কারণে না আমি দিনের দিন তাদের ফোন করি, সকালবেলা ফোন করি যে রাত্রে আসার জন্য, আগের দিন ফোন করি না। আগের দিন ফোন করলেই ওরা এরকম করে যে জিনিসপত্র হাতে করে নিয়ে আসে। প্রত্যেকবার আমি দিনের দিন ফোন করি, তারপরেও ওরা এরকম করতে থাকে। যা যাই হোক, সবাই আর একরকম তো হয় না। তো তো বৌদিরা আমার দিদিরা যারা যারা যে গিফটগুলোকে দিয়েছে, সত্যি সে জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, দুজনেরই খুব পছন্দ হয়েছে। তারপর আর পালা ছিল আমার, তো ওর যেসব দরকারি জিনিস ছিল সেসব দরকারি জিনিস আমি ওকে গিফট করার চেষ্টা করলাম, যাতে ও ওগুলো দেখে খুশি হয়। খুশির থেকে বেশি ও রাগ করে যে আমি এত টাকা কেন খরচা করি। আর আমি ওকে গিফট দিলে না ও খুব রাগ করে খুশি হতে, কারণ ওর কথা যে আমি এত টাকা কেন খরচা করতে থাকি। তো যাই হোক, আর আসল সারপ্রাইজটা কিন্তু ওর এখানে আছে, যেটা তোমরা এখনই দেখতে পাবে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
আসলে এর আগেও আমি একটা ব্রেসলেট দিয়েছিলাম, সেই ব্রেসলেটটা না মানে ভেঙে গেছে, আর সেটা বানাই মানে আর বানানোও হয় না, পরাও হয় না। তো ভাবলাম যে তাহলে আবার আরেকটা নতুন দেওয়াই যাক, তো তার জন্য এই ব্রেসলেটটা আমি ওকে গিফট করলাম। প্রচণ্ড খুশি হয়েছিল। তারপর আমরা ফটো টটো তোলার পর তো অনেকটা রাত হয়ে গেছে, তো দিদিরা এখানে খেতে বসে গেছে, কারণ বা সবাই বাড়িতে ফিরবে বলে।
Two thousand years later.
এবার হলো সবার বাড়িতে যাওয়ার পালা, মানে খাওয়া দাওয়া হয়ে গেলে কেউ আর বসতে চায় না, একটুখানি বসে নিয়ে গল্প করে এখন সবাই চলে যাচ্ছে। সত্যি যখন সবাই বাড়িতে চলে যায় না প্রচণ্ড খারাপ লাগে, কারণ বাড়িঘর একদম ফাঁকা হয়ে যায়। আর আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি একদমই সামনে, খুব একটা দূরে নয়। আসবা হ্যাঁ, কাঁপিয়ে দাও, তুলছি ছবি নে, আবার আসবা হ্যাঁ।
দেখ না, ছবি তুলে ভূতের মতো করে।
তো আজকের ভিডিওটা এত দূরই ছিল, তো আমি অতটা ভালো করে না ভিডিওটা নিতে পারিনি, তো যতটুকু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও।